আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, OBC মামলায় দ্রুত শুনানি নয়, রাজ্যের আবেদন ফেরালো supreme court. OBC মামলার জন্য একাধিক জটিলতা দাবি রাজ্যের এবং সে কারণেই দ্রুত শুনানির জন্য আবেদন জানায় রাজ্য, কিন্তু রাজ্যের আবেদন ফেরালো supreme court. OBC মামলায় দ্রুত শুনানি নয়, রাজ্যের আবেদন ফেরালো supreme court. OBC মামলার জন্য একাধিক জটিলতা দাবি রাজ্যের, দ্রুত শুনানির আবেদন জানায় রাজ্য এবং রাজ্যের আবেদন ফেরালো supreme court. মামলার শুনানি আগামী বৃহস্পতিবার। সরকারি চাকরি ছেড়ে শিক্ষকের চাকরি, সুপ্রিম কোর্টের রায়ে সেই চাকরি গিয়েছে। চাকরিহারা শিক্ষকদের এবার পুরনো চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু।
কেউ চাকরি করতেন স্বরাষ্ট্র দপ্তরে, কেউ বিদ্যুৎ দপ্তরে। সেই সব চাকরি ছেড়ে যোগ দিয়েছিলেন শিক্ষকের চাকরিতে। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে প্রত্যেকেরই নাম ছিল 2016 সালের প্যানেলে। সুপ্রিম কোর্টের রায়ে এই প্যানেলই বাতিল। সকলেই চাকরি হারিয়েছেন, কিন্তু যারা সরকারের অন্য দপ্তরে চাকরি করতেন তারা ফিরে পাচ্ছেন পুরনো চাকরি। 20 জন চাকরিহারাকে পুরনো চাকরিতে বহালের চিঠি দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র দপ্তর, বিদ্যুৎ দপ্তর, বিপর্যয় মোকাবিলা দপ্তর চিঠি দিয়েছে। সেই চিঠি পেয়ে 20 জনের মধ্যে 5 জন ফিরছেন স্বরাষ্ট্র দপ্তরে। পুরনো চাকরিতে ফিরতে ইতিমধ্যেই প্রায় 4,500 আবেদন জমা পড়েছে সংশ্লিষ্ট দপ্তরে, যার মধ্যে প্রাথমিক শিক্ষকের সংখ্যা বেশি। এইসব আবেদনের স্ক্রুটিনি করছে স্কুল শিক্ষা দপ্তর। গত 3রা এপ্রিল supreme court বাতিল করে দেয় 2016 সালের এসএসসির পুরো প্যানেল। চাকরি খোয়ান প্রায় 26,000 জন। শীর্ষ আদালত নির্দেশ দেয় নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে। সেই বিজ্ঞপ্তি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। শীর্ষ আদালত এও নির্দেশ দেয় যারা আগের সরকারি চাকরি ছেড়ে শিক্ষকের চাকরিতে যোগ দিয়েছিলেন তারা পুরনো চাকরিতে ফিরতে পারবেন। এরপরেই শুরু হয় আবেদন। সেই আবেদন খতিয়ে দেখে এবার চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু হলো।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের সবুজ সংকেত নবান্নের তরফে দেওয়া হলো। এখনো পড়ে আছে প্রায় 4,500-এর কাছাকাছি আবেদন, আর সেই আবেদনগুলিকেও দ্রুততার সঙ্গে পরীক্ষা করছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা। ক্যামেরায় অসিত দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, নিউজ18 বাংলা, কলকাতা।
বিভাস অধিকারী, নয়ডায় নকল থানাখুনি জালিয়াতিতে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তারপর তার একের পর এক কীর্তি সামনে এসেছে। এবার সামনে এসছে তার ছেলের কীর্তিও। বাবার মতোই কীর্তিমান ছেলেও। বিভাসের ছেলে অর্ঘ্যর আরও কীর্তি ফাঁস, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের আধিকারিক পরিচয়, এমনকি ভুয়ো নথিও বানায় এই বিভাস অধিকারীর ছেলে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি রৌনক। রৌনকের সঙ্গে কথা বলবো। রৌনক, বাবার পর এবার ছেলের কীর্তি সামনে আসছে, কি কি খবর পাওয়া যাচ্ছে তার নামে?
দেখা, একেবারেই এই প্রতারণা মামলায় বিভাস অধিকারীর পাশাপাশি তার ছেলে অর্ঘ্য অধিকারীকেও পুলিশ গ্রেফতার করেছে এবং দেখা যাচ্ছে এই অর্ঘ্য অধিকারী নিজেকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট কমিশনের ভারতের সেক্রেটারি পরিচয় দিতে এবং তার একটা ভুয়ো নথিও তৈরি করেছিল এবং জানা যাচ্ছে পুলিশ সূত্রে এই নথি দিয়েও প্রতারণার ফাঁদ তিনি আঁটছিলেন এবং দীর্ঘদিন ধরেই এরকম ভাবেই নিজস্ব নিরাপত্তা রক্ষী, বিশেষ করে বন্দুকধারী নিরাপত্তা রক্ষী নিয়ে এরকম নিজেকে হিউম্যান রাইটস কমিশনের ভারতের সেক্রেটারি পরিচয় অবাধে ঘোরাফেরা করতেন এবং এই বিষয়কে সামনে নিয়েও কিন্তু প্রতারণার ফাঁদ আঁটত এই অর্ঘ্য অধিকারী। এবং এই বিভাস অধিকারী, অর্ঘ্য অধিকারী গত 10 দিন আগে দিল্লিতে এই নকল থানা খোলে। তাদের পরিকল্পনা ছিল দেশের বিভিন্ন জায়গায় এই ফেক পুলিশ স্টেশন খোলা এবং এরকম ভাবেই জনসাধারণ নির্মম মানুষদেরকে টার্গেট করে তাদেরকে ফাঁসিয়ে এরকম ভাবে প্রতারণা করা। গতকাল যখন পুলিশের জালে এই 6 জন ধরা পড়ে, তারপরেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গোপালনগর পুলিশ সূত্রে তারা জিজ্ঞাসাবাদ করেছে এবং তারপরে এই অর্ঘ্য অধিকারীর কীর্তি সামনে এসছে। একটা আন্তর্জাতিক একেবারে প্রেস্টিজিয়াস
হুম হুম
ইয়ের নাম নিয়ে তিনি কিন্তু ভুয়ো নথি বানায় এবং সেই নথি সামনে দেখিয়ে প্রতারণার চক্র তিনি খুলেছিলেন এবং আজকে বলে নয়, বেশ কয়েক বছর ধরেই কিন্তু তিনি নিজেকে হিউম্যান রাইটস কমিশনের ভারতের সেক্রেটারি পরিচয় দিয়ে অবাধ ঘোরাফেরা করতো।
একেবারে এভাবে প্রতারণা চক্র চালাতেন তিনি। বেশ, ধন্যবাদ।